আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, আপনারা কেমন আছে জানাবেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখন বর্ষা মৌসুম, সবাই জানেন এখন নদী এবং বিলে মাছ ধরার মৌসুম। তো যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আপনার সাবস্ক্রাইব করতে পয়সা খরচ হবে না, হাতেও ব্যথা হবে না। শুধু সাবস্ক্রাইব বটনে একটা চাপ দিয়ে পাশে থাকা বেল বটনটিতে একটা চাপ দিবেন, তাহলে আমার ভিডিওটাই সর্বপ্রথম আপনি দেখতে পাবেন এবং আশা করি এখান থেকে কিছু শিখতে পারবেন। তাই বলবো সাথে থাকুন এবং দেখতে থাকুন, শিখতে থাকুন। শেখার কোনো শেষ নেই, এখনও আমি শিখি, আমার বয়স 60। তো ভিডিওটা একটু বড় হবে, যেহেতু বিলের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আমি কথা বলবো। তো ইদানিং আমার কাছে অনেকেই বলে যে ভাই চারে মাছ আসে, বুদবুদ করে, গেঁজা গেঁজা করে, কিন্তু মাছের টোপ নিচ্ছে না। তো কেন নিচ্ছে না? তার কারণ হচ্ছে আপনার পুকুর আর নদী খাল এর ভিতর আকাশ পাতাল ডিফারেন্স আছে। কারণ পুকুরে মাছ থাকে বেশি, অল্প জায়গার ভিতরে তারা পর্যাপ্ত খাবার পায় না, মালিকের খাবারের আশায় তারা বসে থাকে। কিন্তু নদী খালে মাছ থাকে কম, কিন্তু প্রকৃতির যে খাবার সে খাবার কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তো আপনাকে কি করতে হবে? তো অনেকে অনেক পরিমাণের মশলা দিয়ে চার তৈরি করে নিয়ে বিলে নদীতে চলে যান। অনেকের ধারণা যেহেতু কম মাছ, অনেক বড় জায়গা, তাই বেশি পাওয়ারফুল চার হলে হয়তো মাছ আসবে। হ্যাঁ, মাছ আসবে, মাছও আসে, আপনিও দেখেছেন মাছ আসে, বুদবুদ করে, গেঁজা গেঁজা করে চলে যায়। সারাদিন বসে থাকেন যে এই বুঝি খাবে, এই বুঝি খাবে, কিন্তু আসলে খায় না। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আপনার চার। আপনি চার করছেন পাওয়ারফুল, মাটিতে পড়ছে, মাটিতে কচুরিপানা পচা থাকে, জঙ্গল থাকে, তার ভিতর যেয়ে পড়ে মাছ খাওয়ার জন্য সেটাকে নাড়াচাড়া করে এবং বুদবুদ করে। খাওয়ার ওদের ই হয় না, কারণ ওরা হচ্ছে প্রকৃতির যে খাবার নদীতে বিলে থাকে সেই খাবারটাই ওরা গ্রহণ করে থাকে। তো এখানে চারটা আপনাকে নর্মাল চার করতে হবে, যেটা আমি বলে দিব। আমি এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি না, আমি রিপিট বলে দেব, আপনি মনোযোগ সহকারে শুনে এভাবে চারটি করবেন। তো কি করবেন? সর্বপ্রথম সরিষার খোল, একটু পুরাতন খোল, দোকানদারকে বলবেন যে ভাই আমাকে একটু পুরাতন গুঁড়া খোল দেন। আধা কেজি পরিমাণের আপনি গুঁড়া খোল নিলেন এবং নেবেন চালের ভুসি, যেটা ধানের গমের ভুসি, যেটা গমের ভুসি, ওটা নেবেন হাফ কেজি। আর নেবেন পালিশ কুড়া, ধানের থেকে যে কুড়াটা হয় সেই কুড়াটা, পালিশ কুড়াটা। তো পালিশ কুড়া এবং ভুসি আপনাকে ভাজতে হবে না, খোলটা আপনি ভেজে নেবেন। আবসা জাল দিয়ে হালকা করে জাল দিবেন এবং আস্তে আস্তে করে ভাজতে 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 যখন একটা লাল লাল একটা ভাব হবে তখন আপনি এটা নামিয়ে নেবেন। এবং চার মাখানোর সময় আপনার যতটুকু প্রয়োজন, এখানে আমি পরিমাণ বলে দিলে আপনার বেশি হবে না কম হবে, আপনি ভালোই বোঝেন, যেহেতু আপনি শিকারী। তো আপনি এই খোলের গুঁড়া কিছু পরিমাণ, এর হাফ পরিমাণ ভুসি এবং হাফ অতটুকু পরিমাণ আপনার পালিশ গুঁড়া, এই তিনটা আইটেম একসঙ্গে মিশাবেন। খোল নেবেন আধা কেজি, যদি কম নেন কম নেবেন, 100 গ্রাম নিলে 100 গ্রাম নেবেন, কিন্তু পরিমাণ হচ্ছে আপনার 100 গ্রাম খোলের গুঁড়া হলে আপনি ভুসি নেবেন 50 গ্রাম এবং পালিশ কুড়া নেবেন 25 গ্রাম। এইভাবে আপনি পরিমাণ অনুযায়ী আপনি নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, একটা মিষ্টি নেবেন, রসগোল্লা মিষ্টি যেটা পাওয়া যায় 15 টাকা 20 টাকার একটা মিষ্টি নেবেন এবং কিছু একটু শিরা নেবেন আর অল্প কিছু ভাত যেটা আমরা সাধারণত খেয়ে থাকি, এই ভাতটা নেবেন। কোনো পানি দিবেন না, কোনো পানি না দিয়ে এর ভিতরে দিবেন শুধু একাঙ্গির গুঁড়া, শুধু একাঙ্গির গুঁড়া। আপনি শুধু একাঙ্গির গুঁড়া অল্প পরিমাণ দিয়ে দেবেন, 10 গ্রাম বা 20 গ্রাম পরিমাণের দিবেন। এর বেশি অতিরিক্ত বাইরের আর কোনো কিছু দিবেন না, এটাই মাখায় নেবেন। এটা ঝুরো ঝুরো, একটু হালকা ঝুরা ঝুরা ভাব হবে, পানি দিবেন না, তাহলে ঝুরা ঝুরা হবে না। আপনি এটাকে মুট মুট করে দলা করলেন, দলা করার পরে একটা বা দুইটা দলা আপনার পয়েন্টে ফেললেন এবং তারপরে একটা দলা আপনি হাতে একটু চাপ দিয়ে ভেঙে ওখানে ফেলবেন। বসে থাকুন, মাছ আসবে এবং মাছে বসি খাবে। আর টোপ, কোনো হাইফাই টোপরেও আপনার দরকার নাই। আপনি পাউরুটি পুরো অংশ বেছে ফেলবেন এবং কিছু লাল পিঁপড়ার ডিম এবং সামান্য মধু, সামান্য একটু ঘি, যথেষ্ট, এনাফ। আপনার আর কোনো কিছু নেবে না, লাগবে না। চারে মাছ আসলে আপনার বসি খাবে। যদি দেখেন যে মাছ আসছে, বুদবুদ করতেছে, খাচ্ছে না, দেরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ভাষা পাবেন। ভাষা মাটির থেকে 4-6 আঙ্গুল বা 2 আঙ্গুল বা 3 আঙ্গুল এরকম, মানে মাটির উপরে বসিটা থাকবে। হয়তো বলবেন যে যদি স্রোত হয় তাহলে কি করব? হ্যাঁ, স্রোত হলে আপনি কি করবেন, বড়শির নিচে আমরা যেভাবে জোড়া তৈরি করি, জোড়া বাঁধি, আপনি বড়শির নিচে একটা সীসা দিবেন, বড়শির নিচায় সীসা দিবেন, উপরে না, বড়শির নিচায় আপনার 4 আঙ্গুল নিচায় একটা ভারী সীসা দিবেন এবং সীসাটা যে আপনার মাটিতে পড়বে আর আপনার টোপের বড়শিটা উপরে থাকবে। অথবা আপনি জোড়া বাঁধবেন, জোড়া বাঁধলে একটু সমস্যা আছে, নদীতে যদি জঙ্গল থাকে তাহলে আপনি জোড়া বাঁধলে আপনি বিপদে পড়বেন। তাই জোড়া না বেঁধে আপনি 4 আঙ্গুল নিচে লম্বা দিয়ে বড়শির উপরে 4 আঙ্গুল নিচে দিয়ে আপনি একটা সীসা বাঁধবেন, সীসাটা যে মাটিতে পড়বে আপনার টোপটা উপরে থাকবে। রুই মাছ বেশি থাকে, রুই মাছ বিলে রুই মাছ খাবে। আর যদি দেখেন যে না, এখানে কোনো ময়লা নাই, আশেপাশে কোনো জঙ্গল নাই, আপনি অনায়াসে মাছ তুলতে পারবেন, তাহলে আপনি জোড়া বাঁধবেন 4 আঙ্গুল আপ ডাউন, একটা বড়শির থেকে আর একটা বড়শি 4 আঙ্গুল আপ ডাউন থাকবে। একটা বড়শিতে দুইটা বড়শিতে আদার দিবেন, একটা বড়শি মাটিতে যে আপনার জঙ্গলে ময়লার ভিতর ঢুকে যাবে, আর একটা উপরে খাড়া থাকবে। খাড়া বড়শিটা আপনার রুই মাছ আসলেই খাবে। মনে রাখবেন, মনে রাখবেন যে কথাটা আমি বারবার বলি, আমি কিন্তু সাধারণত বিলে নদীতে মাছ ধরি। তো আপনি মনে রাখবেন, বিলের মাছ পুকুরের মাছ আকাশ পাতাল ডিফারেন্স। ওরা প্রকৃতির খাবার খেয়ে থাকে, আর পুকুরের মাছ মালিকের আশায় বসে থাকে খাবার খাওয়ার জন্য। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, আর কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।